ওল্ড অ্যান্ড চাইল্ড একটা কেয়ার সেন্টার স্থাপন করে এরকম একটা আসলো তো তার ওয়াইফকে নিয়ে সে মিরপুর এলাকায় একটা চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ার নামে একটা প্রতিষ্ঠান খুলেছে এখন সেখানে সে সেখানে খুলে আসলে এই যে তার বাচ্চা শিশুদেরকে নিয়ে আসতো আর বৃদ্ধ মানুষগুলি যারা সেখান থেকে মানে গরিব তাদেরকে নিয়ে আসত এরকমভাবে আপনারাও দেখেছেন বিভিন্ন মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে সে সেখানে এগুলি সে প্রকাশ হয়েছে এবং সে বলেছে যে আমরা সেখানে অপারেশন থিয়েটার আছে সেখানে মানুষ এসে বিভিন্ন ধরনের সেবার তাহলে অপারেশন থিয়েটার থাকে হাসপাতাল থেকে তারও তো লাইসেন্স থাকতে হবে সে লাইসেন্স নেই সে বেশিরভাগ কারণ না রাতে লাশ দাপন করে তখন তাকে জিজ্ঞাসাবাদ করা হলো যে আপনি রাতে লাশ দাপন করেন কেন সে বলে যে আসলে না হলে তো মানুষ আমাকে বিভিন্ন প্রশ্ন করে এটা সে উত্তর দিয়েছে আশ্রমে বৃদ্ধদের চিকিৎসা দেওয়া হয় না বলে গণমাধ্যম এসেছে সেটা তাকে জিজ্ঞাসা করা বলে যে আপনাদের যে তিরিশ পঁচিশ লাখ টাকা খরচ করেন টাকা পান কোথায় এবং নিজেই ডেথ সার্টিফিকেট তৈরি করে ডাক্তারের সিল স্বাক্ষর জাল করে সে নিজেই মিডিয়ার কাছে শেয়ার করেছেন এবং আমরা এটাও জেনেছি যে সে ইতিমধ্যে নয়শো লাশ দাফন করলেও আটশো পঁয়ত্রিশ সালের সম্পূর্ণ গরমিল কোনো কোনো ডকুমেন্টে দেখাতে পারে না এবং তাকে জিজ্ঞাসাবাদ করলে তুমি এগুলি লাশগুলির পিছনে তোমার কারণ কি লাশগুলি তুমি রাতে দাপন করো এগুলি তখন কোনো এক সময় দেখা যায় যে সেখানে পাশে একটা মস্তিষ্ক সেখান থেকে প্রশ্ন উঠেছে যে কিডনির পাশে সেখানে রক্তের দাগও রয়েছে তাহলে তার বিরুদ্ধে অজস্র অভিযোগ যে অভিযোগগুলি আমরা তাকে জিজ্ঞাসাবাদ করব যে লাজগুলি রাতে কেন উনি দাখন করতেন তার কাছে আমরা জিজ্ঞাসাবাদ করব তিনি নিজে যে স্বীকার করেছেন যে ডেথ সার্টিফিকেটটা উনি নিজে কেন তৈরি করেন ডাক্তারের সিল করে উনি নেন না কেন এবং সেটা একটা সেটা একটা অনেকেই যা তাদের অত একটা বাচ্চা শিশুকে দিয়েছে অত বৃদ্ধ একটা মানুষ তার দিয়েছে যখন তার তুষ্ক উনিতে গেছে তাকে সে সেখানে টর্চার ছেলে সে তাকে তাই কিন্তু পেটিয়েছে এরকম আমাদের অভিযোগ আমরা পেয়েছি যে সব কিছু মিলিয়ে সে তার বিরুদ্ধে অজস্র অভিযোগ আমরা পেয়েছি এবং সে এই টর্চার সেলে সে বলেছে তার দুইটা আশ্রয় আশ্রম রয়েছে একটা হলো সাপার একটা হল যে যেটা passa শুধুমাত্র করেছে কিন্তু শেখুজ নিয়ে জানা যাচ্ছে সেখানে 20 30 দন 40 জন বেশি যাত্রী নেই এবং আমাদের কথা হলো আমরা তাকে নিয়ে এসেছি এবং কিছু অভিযোগকারী রয়েছে তারও মানদণ্ড করবে আমরা তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করব যে কত সংখ্যক মানুষ তারেনে চিকিৎসার জন্য গিয়েছিল কত সংখ্যক মানুষ মারা গেল সে কি আসলে এই সকল তার তথাকথিত থিয়েটার মানে ইয়ান নামে সে সেখান থেকে সে যে ইয়ে স্থাপন করেছেন সেখানে যে তার ভিতরে সে যে অপারেশন থিয়েটার সে অপারেশন থিয়েটার মাধ্যমে সে সেখান কিডনি বের বিক্রি করেছেন কি না আপনারা যে অভিযোগটা করেছেন সেটা আমরা তদন্ত করব এবং কেন সে নিজে ডেথ সার্টিফিকেট নিজেই স্বাক্ষর দিয়ে তৈরি করেছেন ডাক্তারের স্বাক্ষর কেন নেন নাই সেটা আমরা লাশ নেই সব কিছু আমরা তদন্ত করে আমরা পরবর্তী পর্যায়ে আপনাদেরকে জানাবো যে আমরা তার বিরুদ্ধে এই অভিযোগগুলি আমরা পেয়েছি এখন আমরা মামলা ও জোগাড় করে আমরা রিমান্ড এনে বাকি তদন্ত আপনারা আনন্দ ভাই আমি আজকে মিরপুর মডেল থানায় গিয়েছিলাম ওনাদের কাছে জানতে যে এই যে মরদেহগুলো তিনি দাফন করেছেন অনেকগুলোর ক্ষেত্রেই নাম পরিচয়হীন বা স্বজনরা ছিল না এ ধরনের মরদেহ দাফন করতে গেলে জিডি এন্ট্রি করতে হয় আপনার ফিঙ্গার প্রিন্ট আর একটি বাধ্যবাধকতা রয়েছে যাতে পরবর্তীতে তার স্বজনরা আসলে সেই মরদেহটি খুঁজে পায় তো মডেল থানায় আমরা গিয়েছিলাম তারা বলেছেন যে একটি লাশের ক্ষেত্রেও এ ধরনের কোনো আইন তিনি মানেননি অর্থাৎ তিনি নিজে একটি আইনের আমরা আমরা এই ধরনের বিষয়গুলো মিডিয়াতে আসার কারণে জনমনে বিভিন্ন প্রশ্নের সম্মুখীনের কারণে আমরা কিন্তু তাকে গ্রেফতার করেছি এখন আমরা এই প্রশ্নগুলি উনি কেন উনি এই আইনগত প্রক্রিয়াগুলি সম্পন্ন করলেন না রাতের অন্ধকারে উনি লাশগুলি দাফন করলেন এবং পরিবার পরিজন জানে না তারা যখন জানতে যায় তাদের কেন তিনি পিঠালেন আমরা সবকিছু ভাই একটু পরিষ্কার করবেন আমাদের নিউজের ক্ষেত্রে যে ওনার নামে একটা সাবার থানার মামলা ছিল সেটাতে উনি জামিনে আছেন আজকে উনি গ্রেপ্তার হলেন স্পেসিফিক কিসে গ্রেপ্তার করলেন আর আরেকটা কোথায় থেকে গ্রেপ্তার করছেন থার্ড বিষয়টা হচ্ছে যে আপনারা এ পাশে গ্রেপ্তার করছেন তার চাইল্ড ও যেটা দেখਿਆ সেখানে সব কাগজপত্র তালিকা সরিয়ে নিচ্ছে তো আমরা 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 আমাদের তদন্ত টিম সেই কাজগুলি পুরোস খবর নিচ্ছে কাগজগুলি তার তার ওয়াইটক্রামটা জিজ্ঞাসা করে পূরণ জিজ্ঞাসা করতে হবে এবং কাগজগুলি আমরা উদ্ধার করব এবং তার বিরুদ্ধে একাধিক অভিযোগ আমাদের কাছে আসছে যে মামলা রুজু হবে মামলা রুজু হওয়ার পর আমরা রিমান্ড আনব রিমান্ডে আনার পরে আপনারা যতগুলি প্রশ্ন করেছেন আমরা যে অভিযোগগুলি পেয়েছি সেগুলোকে খোকানোরও তদন্ত করা হবে এবং আমি মনে করি সে যদি সত্যিকারভাবে এরকম কাজগুলি করে থেকে জনগণ পরা তাকে ছাড় দেওয়া হবে আমরা আমরা পেয়েছি তার বিরুদ্ধে একদিকে তো মানব পাচার অন্যদিকে তার বিরুদ্ধে যে বাচ্চা শিশুদের উপরে হামলা এবং আত্মীয় স্বজন গেলে যে তাদের উপরে মারপিট এবং বিভিন্ন জায়গা বলতে উনি যে টর্চার সেল বানিয়েছেন সবকিছুই তার মামলার মধ্যে আছে কত 20 টাকার প্রত্যেক এবং সে আমরা আমরা সবকিছু আমরা সবকিছু তদ্রূপ নিয়ে আসি ধরুন ভাই অ্যাকাউন্ট যে চাই কেয়ারে যারা রয়েছে বৃদ্ধ যারা তাদের দেখভাল করার জন্য যেহেতু নেই যে তারা তাদের দেখভাল করার জন্য কি বিষয় থাকবে সেখানে সে আমরা তো সেখানে এটারও খুব খবর নিচ্ছে সে তার কষ্টটা সেখানে তার কোনো শেতवारी গুলো দেখভাল করার কথা না সেখানে তার লোকজন আসে কিনা এখন স্বাভাবিকভাবে চলবে এবং সে তার কাছে আমরা জিজ্ঞাসাবাদ করবো এটা আসলে তার বিরুদ্ধে যে ভয়ানক তথ্য আসছে তাকে সেই সব কিছুটা আমরা তদন্ত করব তদন্ত করে যদি মনে হয় যে সকল অভিযোগগুলি এসেছে মামলায় যে আলামতগুলি আছে সেগুলি তার বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ নেই সেক্ষেত্রে আমরা আইনগত প্রক্রিয়া যা করে সেটাই করবো